চিকেনের ঝোল খেয়ে খেয়ে যদি বাড়িতে সবাই বোর হয়ে গেছে, তাহলে এরম করে চিকেন বানিয়ে দেখো, সবার খুব পছন্দ হবে। এই চিকেনের রেসিপিটা তৈরি করার জন্য সবার প্রথমে একটা ভাজা মশলা তৈরি করে নিচ্ছি। তার জন্য প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ পরিমাণে ধনে, 1 চা চামচ পরিমাণে জিরে, 1/4 চা চামচ মৌরি, 7 থেকে 8টা গোটা গোলমরিচ, একটা ছোটো টুকরো দারচিনি, দুটো লবঙ্গ, দুটো ছোটো এলাচ আর দিয়ে দিলাম 3টে শুকনো লঙ্কা। মাঝারি আঁচে মশলাগুলোকে 3 থেকে 4 মিনিটের জন্য ভেজে নেব। কয়েক মিনিট ভাজার পর দেখো মশলাগুলোর কালার হালকা চেঞ্জ হয়ে গেছে আর ভাজা মশলার গন্ধটাও বেরিয়ে এসছে। খুব বেশি মশলাগুলোকে কালো করে ভাজবে না। এই পর্যায়ে মশলাটাকে একটা পাত্রে ঢেলে নেব। এরপর একটা কড়াইতে বেশ খানিকটা তেল গরম হতে দিয়েছি। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে ওতে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো। এই পেঁয়াজটা আমরা বেরেস্তা তৈরি করব। হাই আঁচে পেঁয়াজগুলোকে লাল করে ভেজে নিতে হবে। যখন পেঁয়াজটা এই পর্যায়ে অবধি হয়ে আসবে, এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোয়ে করে নিয়ে পেঁয়াজগুলোকে তেল থেকে ছেঁকে তুলে নেব। এরম করে পেঁয়াজের মধ্যে বাড়তি তেলগুলোকে খুন্তি দিয়ে চেপে বের করে দেবো। পেঁয়াজগুলোকে প্লেটে তুলে নিয়ে এরম ছড়িয়ে দিয়ে ঠান্ডা হতে দেবো। ঠান্ডা হওয়ার পর দেখবে পেঁয়াজগুলো আরও কড়কড়ে হয়ে গেছে। এখানে চিকেনটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর ভালো মতো জলটাও ঝরিয়ে নিয়েছি। চিকেনটা ম্যারিনেট করার জন্য দিয়ে দিচ্ছি এতে স্বাদ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম 4 থেকে 5 চামচের মতো ফ্যাটানো ফ্রেশ দই। টক দই ব্যবহার করবে না, তাতে করে স্বাদটা ভালো হবে না। পেঁয়াজগুলো ঠান্ডা হয়ে গিয়ে কড়কড়ে হয়ে গেছে। এগুলোকে এরম হাতে করে গুঁড়ো করে নেব। গুঁড়ো করে পেঁয়াজটাকে চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে সবটাকে মাখিয়ে নেব। এই মাখানো হয়ে গেল। এবার এটাকে আধ ঘন্টার জন্য রেখে দিচ্ছি। ততক্ষণ একটা মিক্সি জারে ভেজে রাখা মশলাটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 4 থেকে 5টা খোসা ছাড়ানো রসুনের কোয়া, একটা মাঝারি সাইজের পেঁয়াজকে টুকরো করে দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি টুকরো করা আদা। একটু জল দিয়ে এটাকে পেস্ট তৈরি করে নিচ্ছি। এবার পেঁয়াজ ভাজা থেকে যাওয়া তেলের মধ্যে বেশ খানিকটা রসুন কুচি দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম আদা কুচি। রসুন আর আদাটাকে 1 থেকে 2 মিনিটের জন্য ভেজে নিয়ে তৈরি করে রাখা পেস্টটা দিয়ে দিচ্ছি। মশলাটা 4 থেকে 5 মিনিট কষিয়ে নিয়ে এতে দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো, 1/4 চা চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। আরও 7 থেকে 10 মিনিট মশলাগুলোকে ভাজার পর দেখো তেলটা আলাদা হয়ে যাচ্ছে, মানে মশলাগুলো খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এইবার এতে ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে দেবো। চিকেনটাকে এবার ভালোভাবে কষাতে হবে। মধ্যে মধ্যে একবার করে চালিয়ে চালিয়ে কষিয়ে নেব।
15 থেকে 20 মিনিট চিকেনটা কষানো হয়ে গেছে। এইবার এতে গরম জল দিয়ে দিচ্ছি। বেশি জল দেবে না, খুব ঝোল হয়ে গেলে ভালো লাগবে না। জলটা ভালো মতো মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে এটাকে 15 মিনিটের জন্য হতে দেবে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা একদম লোয়ে করে দেবে। 15 মিনিট পর ঢাকাটা তুলে নিচ্ছি। দেখো কি দারুণ কালার এসেছে। চিকেনটাও খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। চিকেনটা রুটি, নান, লুচি বা ভাত সব কিছুর সাথেই খুব ভালো যায়। তোমরাও একবার এই রেসিপিটা ট্রাই করে অবশ্যই জানাইও।